দিনে দিনে কি আপনার বউ জোয়ান হইতাছে? হ্যাঁ, কষি হইতাছে নাকি যে এই ধরনের কাপড়? আর তোমারও বলি, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, এই ধরনের কাপড় যদি আমার আম্মুর জন্য আনতা তাহলে মানাইতো, তোমার আম্মুর জন্য এইসব কাপড় মানায়? এই পাঞ্জাবি কি তোমার বাপের মানায়? হ্যাঁ, কিরকম দেখা যাবে? ওই যে বাদরের গলায় মুক্তার মালা, আর এই পাঞ্জাবিটা আমার আব্বুর পালে একদম ফুইটা থাকবো না আম্মু?
ঠিক কথা বলছো।
ধরো,
দে সব দে, দে।
বেরো আমার বাসা থেকে, বেরো।
দে বাইর কর, এইটার বাইর কর। হ্যাঁ দে বাইরা, যা বাইরা, বাইরা,
বেশি বাড়াবাড়ি
কেন বাড়াবাড়ি করতেছো কিন্তু?
বাইরা, কুর্তিসু মুর্তিসু।
বাইরো আমার বাসা থেকে, আমার বাপ, আমার বাপের গায়ে হাত দিছে। এই দরজাটা লাগাও তো, অফিসে গেলাম।
মিরান,
মার এই অবস্থা কে?
আর একটা ভালো ডাক্তার দেখাইতে হবো,
কি হয়েছে মা?
ওর অবস্থা বেশি ভালো না।
মার শরীরে তো জ্বর।
ও কালকে রাত্রের থেকে কিচ্ছু খায় না, খালি গ্যাঙ্গায় শুয়া থাকলো মনে মনে করে।
আচ্ছা আমি অফিস থেকে আসি আব্বা, তুমি বলে কিছু মার্কেট করবো,
তুই খালি আন মার্কেট কইরা। বাপ মার লাগে মার্কেট করবে, এখানে ঈদ করবে, করাইতাছে। খালি মার্কেটটা কইরা আন, এখন কিচ্ছু কমো না।
পরে ডাক্তার টাক্তার দেয়া ঈদটা করবা, তারপর বাড়ি যাও গা।
তার মার শরীরের যে অবস্থা, গ্রামে লয়ে যাই, গ্রামে নিলেই সুস্থ হয়ে যাব। এক কাম কর, তুই বৌমারে লইয়া আমার লগে গ্রামে চল।
আব্বা অনেক কাজ ঢাকায় আমার, আমি হুট করে তো আমি যাইতে পারি না।
কোনো বাড়িতে যাস না, একটা বার গেলে কি হইব?
শয়তানের বাচ্চা।
আচ্ছা তোমরা ভিতরে যাও, আমি দেখতাছি, যাও।
ডাক্তার দেখাই দেবো না।
আচ্ছা যাও, দেখতাছি। হ্যাঁ মিম, দরজা লাগাও।
এই সময় এখন আবার কি আসলো?
কি রে মা, তোর কি হয়েছে? মুখ কেমন কালা কেন?
কি আর রইব, দিছো তো একটা পাড়ার কাছে বিয়া। বুড়া বুড়ি 3-4 মাস ধরে এই বাড়িতে উঠে রইছে, যাওয়ার কোনো নামগন্ধ নাই। সকালবেলা ছেলে অফিসে যায়, আইয়া ধরছে যে বাবা তোর মায়ের তো ডাক্তার দেখান লাগে। ছেলে আবার বলে যে তুমি এখানে থাকো, মার্কেট করে দেবো, ঈদ করবা, ডাক্তার দেখাবো, তারপরে গ্রামে যাইবা। আবার বলে কি যে না তোর মায়ের নিয়ে গ্রামে যাই, ছেলে যাই দিব না। আবার বলে কি জানো যে তোর বউরে লইয়া গ্রামে চল, ঈদ টিদ করে তারপর আবার আসবি না।
কি বলতেছিস তুই আপা? তোর জামাইটা আছে না একটা মিঞ্চা শয়তান, বুঝতে পারছস? তোর জামাইটা তুই কি শিক্ষা দিতে পারস না?
কেমনে শিক্ষা দিব?
কেমনে শিক্ষা দিবি? আমি কি করছি তুই জানোস? আমার ননদ রে, শাশুড়ি রে, শ্বশুর রে চুরির অপবাদ দিয়ে আমি বাসা থেকে বের করে দিছি। আমি যে এরকম একটা খেলা খেলছি তোর দুলাভাই কইতেই পারে না।
কি বলস?
দেখছো, তোর ওনার কাছ থেকে শিখে নেই কিভাবে শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে বের করা লাগে।
বাপ মার লাগে দরদ দেখলা করে উতলে উতলে পরে গাডার ভিতরে জলে খালি।
আমি তো ভাবছি তোর উনার থেকেও চালাক, এখন তো দেখে তোর উনার থেকেও বোকা। জামাই কখন আসবে?
বিকেলে আসবে।
চিন্তা করিস না, আমি যেহেতু আইছি তোর বাড়ি যাই জামিলা জন যাতে বাড়ি থেকে বিদায় করে তারপর আমি যাবো।
যা করা তাড়াতাড়ি করো, আমার এই অশান্তি আর ভালো লাগে না। আসো রুমে আসো।
আয় ভিতরে আয়।
আব্বা, আব্বা, আব্বা,
না বাবা,
বসো। আব্বা, আম্মার কি অবস্থা এখন?
তোর আম্মার শরীরটা বেশি ভালো না,
ওষুধ এনে দাও নাই?
ওষুধ ওই যে আগে ঠিক খাওয়াইছি, ল্যাম ল্যাম টেম টেম।
বাসার নিচে ফার্মেসিতে তুমি ওষুধ এনে দিতে পারো নাই?
চিন্তা করলাম ওষুধ আগে ঠিক খাওয়াই,
আব্বা দেখো, আম্মার লিগে একটা কাপড় আনছি, কেমন হয়েছে?
এত সুন্দর।
কেমন লাগে? তোমার কাছে ভালো লাগে?
তোর আম্মা আন পড়তে পারবো এই শাড়ি?
পারবো না।
হুম, এই শাড়ি কিনলে তো জোয়ান হয়ে যাবো।
আরে হ্যাঁ, আমার মায়ের তোমার ভালো লাগে না। তোমার লিগে পাঞ্জাবি আনছি আব্বা,
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা এটা পিনলে আমি পুরো চৌধুরী হয়ে যাবো।
তোমার সুন্দর লাগবে আব্বা, এটা পরলে।
হ্যাঁ, চৌধুরীরা পরে এইসব পাঞ্জাবি।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ
কাল পরশু আম্মার নিয়ে হসপিটালে যাবো, ঠিক আছে? আমার ডাক্তারটা দেখাই, তারপর করে বাড়িতে যাবে। আব্বা যাও, ভিতরে যাও, যাও, ফ্রেশ হয়ে পরে কথা বলবো, যাও।
এগুলো এদিকে যান, এগুলো আমি কই যান? কেন ধর
ভালো আছেন দুলাভাই?
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার আব্বু আম্মা আইছে না ডাক্তার দেখানোর জন্য? হ্যাঁ, ডাক্তার দেখাইতাছো না তুমি তাদের জন্য আবার কিছু মার্কেট করতে? তোমার কি বিবেক বলতে কোনো কোন জিনিস নাই? হ্যাঁ,
সমস্যা কি?
সমস্যা কি মাইনি?
আমার আব্বা আম্মার জন্য আমি মার্কেট করছি, তোমাদের সমস্যা কি?
আমার সমস্যা কি মানে? আমার মায়ের এখন পর্যন্ত মার্কেট করে দাও নাই, আমার বোনেরা দাও নাই, আমার বাপেরে তো দাও নাই, আর তোমার গোনা গোষ্ঠীরে দেওয়া হয়ে গেছে গা। হ্যাঁ,
আমি কখন কারে দিব না দিব আমি বুঝি।
দেখি তো ঠিক আছে,
বাবারে বাবা,
কি দামি শাড়ি দেখছো?
বুইড়া বয়সে আপনার মা এই শাড়ি পরবে?
দিনে দিনে কি আপনার বউ জোয়ান হইতাছে? হ্যাঁ, কষি হইতাছে নাকি যে এই ধরনের কাপড়? আর তোমারও বলি, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, এই ধরনের কাপড় যদি আমার আম্মুর জন্য আনতা তাহলে মানাইতো, তোমার আম্মুর জন্য এইসব কাপড় মানায়? আম্মু, এই কাপড়টা তোমার পরলে সুন্দর লাগবে, তুমি পরবা, ঠিক আছে? তুমি নিয়ে যাও।
ঠিক আছে।
হ্যাঁ বাবা,
বাবারে বাবা, এই পাঞ্জাবি কি তোমার বাপের মানায়? হ্যাঁ, কিরকম দেখা যাবে? ওই যে বাদরের গলায় মুক্তার মালা, আর এই পাঞ্জাবিটা আমার আব্বুরে পালে একদম ফুইটা থাকবো না আম্মু?
ঠিক কথা বলছো,
ধরো আব্বুরে দেবা এটা। আমার বাপের গায়ের রং দুধে আলতা, বুঝো নাই?
আচ্ছা আম্মা, আপনি কি জন্য ব্যাগগুলো আমার আব্বার হাত থেকে টান দিলেন?
একদম ঠিক কাজ করছে।
তোমার জিজ্ঞেস করছি কি জন্য টান দিলেন আম্মা?
ঠিকই করছি, যা করছি ভালোই করছি।
আমার জিজ্ঞাসা করো নাই মানে? হ্যাঁ, আমি কে?
সোফা আজকে এত সোফা আজকে লেগা
কি ব্যাপার দুলাভাই মারতেছে?
কথা বলো কেন?
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
আমার সংসার আমি বুঝতেছি, তুমি কে?
তাহলে ও আমার বোন।
বোন, তোর বোন তোর বিয়ে করছে, তোর বিয়ে করি নাই যে তোর তোর কথাগুলো পাক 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 করে কইব।
অবশ্যই কইবো, কারণ
আমার কথা তো তোমার মতো এরকম ফালতু একটা মেয়ের চেহারা দেখতো না আমার লজ্জা লাগতেছে।
তুমি ফালতু, তোমার বাপ ফালতু, তোমার মা ফালতু, তোমার চোদ্দ গোষ্ঠী ফালতু।
এই জামাই কি করতেছো তুমি? এটা কি করলে জামাই?
আপনি দেখেন নাই কি করছি? হ্যাঁ, মেয়েদের সংসারে অশান্তি লাগান না, মেয়েদের সংসার ভাঙতে চান না। আপনার এই যে মেয়ে, আপনার মেয়ে তার শ্বশুর শাশুড়ি ননদ দেবরের চোর বানায় বাড়ির থেকে বের করছে। আমি জানি না কিছু, আমি জানি না কিছু।
রম্বাটা জানো।
তুমি তো মুখ চালাস কি
জামাই আমার মেয়ে যা করছে ঠিকই করছে।
ঠিক করছে না আপনার মেয়ে?
হ্যাঁ, তুমি কেন বাড়াবাড়ি করতেছো?
যাক,
তোমার এত বড় সাহস, তোমার এত সাহস কে দিছে? আমার আম্মুর গায়ে হাত তোলো তুমি?
বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু দুলাভাই, বলে দিলাম।
জামাই তোমার মা বাপ কি বাড়ি থেকে বাইর করবা নাকি আমি বাইর করে দিব?
আপনার বাইক করার কি আমার মা বাপরে?
অবশ্যই উনি আমার মা।
ধর তো বাইর করে দে বাড়ি থেকে, বাইর কর, বাইর দে বাড়ি থেকে, বাইরে।
আব্বা জুতা দাও তো। এই আম্মা, এই আম্মা, আপনার জুতার বাড়ি খাওয়ার ইচ্ছা আছে আমার আব্বার?
তুমি কারে জুতা দেখাও? হ্যাঁ, জুতা তোমার বাপের গালে দেবো। না না, হাড়াসা বুইরা।
আপনি চুপ থাক। আপনি কি আপনার বাপ মাকে এবার থেকে বের করবেন? না হলে কিন্তু আমার বোনটা আমি নিয়ে যাবো।
নিয়ে যাও, নিয়ে যাও।
আমি কই যামু? ওর আড্ডি খামো, গোস্ত খামো, তারপর কলজে দিয়ে ডুগডুগি বাজামো, তারপরে বাড়িতে যামু।
জামাই তুমি কি বাইর করবা?
কে আপনার বাপের বাড়ি?
এই ধর তো, ধর বাইর কর, ধর
একটা কথা বলবেন এক
এ আম্মা, এই আপনি কি চান আপনার মাইয়ের আমি তালাক দা দিই?
বাইরে তো, এ বাইরে থেকে বাইরে।
বুড়ো হলো দেখলাম
হ্যাঁ আমার মেয়েকে না দিবা কা?
যাও, যাও, এগুলো দাও।
কি দেবে?
এটি আমার বাপে আর আমার মায়ের কিন্তু
কি দেবে?
তোমার বাপে আর তোমার মায়ের বেটি কি জাকাত দিছো?
একটা মুখ চালাবা, একটা শুকনো ভেঙে গেলাম। চিনো?
আব্বা, এই পাঞ্জাবি আর এই কাপড়টা জাকাত দিয়ে দেই। হ্যাঁ,
জাকাত আমার বাপ মানায় না, জাকাত তোর বাপ মাইরে দে, ফকিনের বাচ্চা।
ফকিরনি তো, ফকিরনি মানুষের
আপনার ফাঁকেন নেই, আপনার চোদ্দ গোষ্ঠী ফাঁকেন নেই, এই জন্যই তো ছেলের বাড়িতে ইয়ে পড়ে রইছেন, ছেলের সংসারটা ভাঙার জন্য।
ছেলের বাড়িতে, ছেলের বাড়িতে আইছি, তোমার মার মতো নির্লজ্জের মতো মাইয়ার জামাইয়ের বাড়িতে আই নাই।
কথা বলবেন একটা ব্যাগ ছিঁড়ে মারবো।
এই জামাই কি করতেছো মেয়েকে?
দে দে
বেরো আমার বাসা থেকে, বেরো
এই জামাই মেয়ে কই যাবে?
দে গাড়ি বাইর কর, এটার বাইর কর।
মেয়ে যাবে না বাড়ি থেকে।
হ্যাঁ দে বাইরা
বেরো বেরো,
বেশি বাড়াবাড়ি
যা, বাইরা বাইরা
যাও, জাকাত দিলাম, বেরো বাইরো আমার
কেন বাড়াবাড়ি করতেছো কিন্তু?
বাইরা, তোর কুর্তিসু মুর্তিসু।
বাসা থেকে। আমার বাপ, আমার বাপের গায়ে হাত দিচ্ছে।
লুবির বাচ্চা লুবিরা, কত বড় সাহস। হ্যাঁ কি হয়েছে আব্বা, তোমার কি মন খারাপ আব্বা? এলিগে তোমার মন খারাপ হয়েছে এগুলিকে? হ্যাঁ
কুকুর কামড়াইলে কি মানুষ কুকুরের কামড় দেয়?
হারামি আব্বা, প্রচুর হারামি। গত বছর এরকম করছে, আমি কিচ্ছু কই নেই। কোরবানির ভিতরে কি করছে দেখছো না? হ্যাঁ গরুর মাংস লিয়া কি করলো, ছোট লোকিপনা করলো, কিছু কই নেই। খালি
এখন জীবন জিন্দিগি এইভাবেই পার হইব।
খালি আমি এগুলো দেখছি আব্বা, আর সহ্য করতে পারিনি আব্বা, এলিগে বাইক করে দিছি বাসার থেকে আব্বা।
দেখ, তোরে আল্লাহ অনেক ভালো রাখছে। যারা দুষ্ট মনের না ওদের আল্লাহ রমি রাখে। দেখ না অবস্থা কি।
যাও তুমি যাও, আমি নিতেছি, যাও। আব্বা ইফতারির পরে মার্কেটে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
মারে ডাক্তারও দেওয়ামো, রেডি হয়ে থাকো। ঘরে গেলাম।